ওই রে ঠান্ডা রে, ঠান্ডা। ঠান্ডা গো, আরে ঠান্ডা বাবা গো, ঠান্ডা গো, ঠান্ডা, ঠান্ডা। ও মুখটা কেমনে দই, ঠান্ডা গো, ও আরে ঠান্ডা গো, ও ও ও ও ও
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ও হানি খামুর মারে গো, খামুর মারে হানি। উ উ উ উ উ উ উ উ ও
সমাজ এ কি শীতে কি ডাটা লেগে গেছে নাকি? এ সমাজ, সমাজ, এ রে আগুন নিয়ে গেত।
কি করছিস রে?
হাই রে, শীতের মধ্যে আগুন দেখি মজা রে।
আগুন ধরাইছো? আই রে মুখটা ধুইতে গেলাম ভাই রে, হ্যাঁ নিকি ঠান্ডা কামড় মারে, কামড় মারে পানি এখন।
বন্ধু
ভাই রে, শাকিল আমার পানি দিয়েছে। হ্যাঁ ঠান্ডা, ভাই রে ঠান্ডা রে বাবা।
আগুনটা জ্বালাইছি শীতের সময়।
এ বন্ধু,
হে বন্ধু, আজকে ওদের শিক্ষা দিতে হবে একটা।
এ বন্ধু, নিশ্চিত আজকে দুইটার মনির আর সম্রাটের শিক্ষা এমন শিক্ষা দিমু যাতে শীত এ বেটা আমাদের কোনো শীত আছে রে মামা, চল চল চল।
ঠিক আছে, আমাদের কোনো স্মৃতি নাই।
पीछे देखो, पीछे पीछे तो देख।
<laughs>
হাই হাই সর্বনাশ, ঠিক কেন গেছে?
হ্যাঁ, কি হলো? এটা কি এটা দেখতো? হ্যাঁ,
ধর তো, ধর তো, ধর। ধর তো। ধর। হাই হাই,
কি আল্লাহ, এই আগে তো দিছিলাম মোমবাতি দিয়ে আগুন, হ্যাঁ বাঁচছিল, এখন ওরা আগুন ধরাইছে, এখন মারা গেছে নাকি?
হ্যাঁ
এত ঠান্ডায় অগর। হ্যাঁ, এই সমাজ সমাজ, হ্যাঁ নিশ্চিত মারা গেছে মামা, পলা।
সর্বনাশ, আঙ্গুর নাম মামলা হয়ে যাইব তাহলে। হ্যাঁ।